আসসালামু আলাইকুম সম্মানিত গায়েস, আজকে ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ সার্ভ করছে মোহাম্মদ সাইম। আজকে 2024 সালের ডিসেম্বর মাসের 31 তারিখ, মানে বছরের শেষ দিন আজকে। এখনও কোনো দল পয়েন্ট পায়নি। সাইমদের হাত ফার্স্ট ম্যান, দেখা যাক পয়েন্ট পায় কিনা সাইমরা। ও, বলতে বলতে পয়েন্ট সাইমদের। স্কোর বোর্ডে আপনারা দেখতে পাচ্ছেন 2 পয়েন্ট হয়ে গেল সাইমদের। মিস করেছে সাইমদের দ্বিতীয় হাত, দারুণ শট, হাত শেষ। এখন কাউসারদের হাত, দেখা যাক, ওদের তো পয়েন্ট হয় নাই, যদি পয়েন্ট পায়। ও, বলতে বলতে পয়েন্ট, কাউসারদের 1 পয়েন্ট এবং সাইমদের 2 পয়েন্ট। দর্শকরা খুব অতি আগ্রহ নিয়ে খেলা দেখছেন, আপনারা বুঝতেই পারছেন কীরকম আওয়াজ। আজকের খেলায় অংশগ্রহণ করছে কাউসার বনাম সাইম। সাইমদের ওইদিকে রয়েছে সাইম এবং সিয়াম, এবং কাউসারদের এদিকে রয়েছে কাউসার এবং সুমন। চারজন অনেক সুন্দর খেলে, তা না হলে ফাইনাল পর্যন্ত আসতে পারতো না। আউট বল, পয়েন্ট পেয়ে গেল সাইমরা। সাইমদের সব মিলিয়ে পয়েন্ট দাঁড়ালো 4 এবং কাউসার 2। ও, আরও 1 পয়েন্ট পেয়ে গেল সাইমরা। আমার মনে হচ্ছে সেকেন্ড হাত। সাইমদের 6 পয়েন্ট অলরেডি। ও, হাত শেষ।
ও মিস, অনেকক্ষণ পরে একটা সাপ পেয়েছিল কিন্তু তাও মিস। দেখা যাক দ্বিতীয় হাতের থেকে পয়েন্ট আসে কিনা। ও মিস, দ্বিতীয় হাত থেকেও কোনো প্রকার পয়েন্ট আসলো না। আবারও সাইমদের সাপ। পয়েন্ট টেবিলে আপনারা স্কোর দেখতে পাচ্ছেন কাউসার 2 এবং সাইম 6। অবশ্য এদিক থেকে সাইমরা অনেকটা এগিয়ে রয়েছে, তবুও দেখা যাক, কারণ খেলার ব্যাপার বলা যায় না কখন কি হয়ে যায়। আবারও সাইমদের হাত, ফার্স্ট হাত, প্রথম হাত দেখা যাক। ও মিস, প্রথম হাত মিস। এখন দ্বিতীয় হাতের জন্য প্রস্তুত সিয়াম। সার্ভ করছেন সিয়াম, আউট বল, কাউসারদের সার্ভ, পয়েন্ট পেয়ে গেল কাউসার। প্রথম হাত রানিং, এই হাত শেষ হলে আবার দ্বিতীয় হাত রয়েছে। দেখা যাক কতদূর পয়েন্ট তুলতে পারে। প্রথম হাত শেষ, দ্বিতীয় হাত সার্ভ করছেন সুমন, মিস। আবারও সাইমদের হাত, প্রথম হাত, দেখা যাক পয়েন্ট পায় কিনা সাইমরা। বেল বললো এগিন বল, আবারও সার্ভ করছে সাইম। ও প্রথম হাত শেষ, দ্বিতীয় হাত মিস, পয়েন্ট পেয়ে গেল সাইমরা। সাইমদের পয়েন্ট হয়ে গেল 7 এবং কাউসারদের 4। অনেকটা এগিয়ে রয়েছে সাইমরা, তাদেরকে ধরতে হলে এখনো কাউসারদের প্রয়োজন 4 পয়েন্ট।
ও খুব সুন্দর, দারুণ খেলেছে সাইম। তাদের 10 পয়েন্ট হয়ে গেছে অলরেডি। আপনারা স্কোরবোর্ডে পয়েন্ট দেখতে পাচ্ছেন, সাইম 10 এবং কাউসার 4। সাইমদের সব মিলিয়ে পয়েন্ট দাঁড়ালো 11 এবং কাউসারদের 5। তো দর্শক, আপনারা খেলা দেখছেন, বুঝতেই তো পারছেন অনেক উত্তেজনা খেলার ভিতরে, দর্শকরা অনেক আগ্রহ নিয়ে খেলা দেখছেন। সাইমদের পয়েন্ট আরও বেড়ে গেল, 13 সব মিলিয়ে দাঁড়িয়েছে এবং কাউসারদের সব মিলিয়ে পয়েন্ট দাঁড়িয়েছে 5, মানে 5। এখন কাউসারদের অনেক ভালোভাবে খেলতে হবে, তা না হলে জিততে পারবে না। যদি জিততে চায় তাহলে আরও সুন্দরভাবে খেলতে হবে, কারণ সাইমরা অনেকটা এগিয়ে রয়েছে। স্কোরবোর্ডে একটু তাকিয়ে দেখেন যে সাইমদের পয়েন্ট টেবিল দাঁড়িয়েছে 13 এবং কাউসারদের এইমাত্র 7 হলো। দেখা যাক কাউসাররা কত দূর এগিয়ে নিয়ে যেতে পারে তাদের পয়েন্ট। অবশ্য বলা যায় না, কারণ মোড় ঘুরে যেতে পারে।
তো দর্শক, আজকের খেলায় অংশগ্রহণ করেছেন সাইমদের ওদিকে রয়েছে সাইমের পক্ষে সাইম এবং তার সঙ্গী রয়েছে সিয়াম, এবং কাউসারের এদিকে রয়েছে কাউসার এবং তার সঙ্গে রয়েছে সুমন। চারজনই খুব ভালো খেলে, তা না হলে ফাইনাল পর্যন্ত আসতে পারতো না। আপনারা সকলেই জানেন যে ফাইনালে আসতে হতে অনেকগুলো রাউন্ড খেলতে হয় এবং জিততে হয়। দারুণ খেলা হচ্ছে। সাইমদের সাব মিস, প্রথম ম্যান শেষ, সেকেন্ড ম্যান সাইম সাব করছেন। দেখা যাক পয়েন্ট পায় কিনা। আম্পায়ার বলল আউট বল। এখন কাউসারদের সাব, ফার্স্ট হাত, এরপরে দ্বিতীয় হাত রয়েছে। 2 পয়েন্ট এগিয়ে গেল সাইমরা। সব মিলিয়ে সাইম 15 এবং কাউসার 12। তো গাইস, আপনারা একটু খেয়াল করেন যে সাইম এ দলে সবসময় পয়েন্ট কিন্তু এগিয়ে থাকছে, এখনো এগিয়ে রয়েছে 15 এবং 12 কাউসার। কাউসারদের পয়েন্ট একটা বাড়লো 13, সব মিলিয়ে পয়েন্ট কাউসারদের।
দ্বিতীয় হাত দেখা যাক দ্বিতীয় হাত থেকে পয়েন্ট আসে কিনা। পয়েন্ট চলে আসছে দ্বিতীয় হাত থেকে, 14 পয়েন্ট। আর এক পয়েন্ট নিতে পারলেই সাইমদের সাথে উঠে যাবে। সাইমদের 15। ও 20 পয়েন্ট হয়ে গেল, 15-15। সাইম 15, কাউসারও 15। ও মিস। এখন সাইমদের সাপ। স্কোর বোর্ডে আপনারা স্কোর দেখতে পাচ্ছেন যে কাউসার 15 এবং সাইম 16। এই মুহূর্তে যারা দর্শকরা আছেন অতি আগ্রহ নিয়ে খেলা দেখছেন, খুব সুন্দর খেলা হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে থাকেন। কাউসারদের প্রথম হাত শেষ, দ্বিতীয় হাত দেখা যাক পয়েন্ট পায় কিনা। মিস, কোনো পয়েন্ট আসেনি কাউসারদের হাত থেকে। এখন সাইম, ও সাইমদের প্রথম হাত মিস। দর্শকরা খুব অতি আগ্রহ নিয়ে খেলা দেখছেন, উপভোগ করছেন আজকের এই ফাইনাল ম্যাচ। অনুষ্ঠিত হচ্ছে মামুদাকলা গ্রাম, কামারখন্দ থানা এবং জেলা হচ্ছে সিরাজগঞ্জ। আসলে কুয়াশা একটু বেশি পড়েছে তো সেজন্য একটু দেখতে সমস্যা হচ্ছে।
সাইমদের হোপ বল মানে 19। ও গেম বল, সাইমদের গেম বল। এই হাতে যদি গেম দিতে পারে, ও মিস, গেম বলেই রয়ে গেল। এখন কাউসার পয়েন্ট নেওয়া খুব দরকার। ও পয়েন্ট নিয়েছে, ওদের গেম বল আর রইল না। এখন দেখা যাক কাউসারদের 17, কাদের গেম কারা দিতে পারে দেখা যাক। ও 18 হয়ে গেছে কাউসারদের এবং সাইমদের 20, মানে আর এক পয়েন্ট যদি নিতে পারতো তাহলে উইন হয়ে যেত। কাউসারদের হোপ বল, ও মিস, হোপ বল। দেখা যাক, এখনো চান্স রয়েছে, দ্বিতীয় হাত রয়েছে, দ্বিতীয় হাতের প্রস্তুত সুমন। ও গেম বল, ও খুব সুন্দর। দেখতে তো পাচ্ছেন গাইস দর্শকদের কত উন্মোচন। ও অনেক কষ্টের পর কাউসাররাই অবশেষে জিততে পারলো। আপনারা দেখছেন পয়েন্ট টেবিলে দেখতে পাচ্ছেন কাউসারদের পয়েন্ট 21 এবং সাইমদের পয়েন্ট হচ্ছে 20। আজকের খেলা পুরস্কার বিতরণ হচ্ছে। আজকের ম্যান অফ the match আমার মনে হয় কাউসার, কারণ উনি খুব ভালো খেলেছেন। আজকের ম্যান অফ the ম্যাচের যে পুরস্কার রয়েছে সেটা আমাদের হুজুর পরিয়ে দিল, এই যে হাতে দিচ্ছেন কাউসারকে। এবং আজকের যে ট্রফি রয়েছে ফাইনাল পুরস্কার, আজকের যে টিম ম্যানেজার তার হাতে, মোহাম্মদ কাউসারের হাতে ফাইনাল ট্রফিটা উঠিয়ে দিল আমাদের হুজুর। তো এই ছিল আজকের ভিডিও। যদি এরকম ভিডিও আরও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।